শীত শীত তো পড়েই গেছে, আর এখন তো সব জায়গায় জানোই মেলা চলছে। তো আমাদের এখানটাও একটা মেলা হচ্ছে, এটা হলো মিলন মেলা। আগে শুধু একটাই মেলা হতো জানুয়ারি মাসে, সুন্দরবন মেলা। তো মেলাটা আজকে স্টার্ট করলাম ভেতর থেকে, প্রদর্শনীর ভেতর থেকে। তো এটা ছিল আমাদের এখানকার থিম, যেটা সুন্দরবনের থিম হয়। দেখো রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ দিয়ে। তো মোটামুটি এই জায়গার ভিডিওটা আমি ফার্স্ট দিন এসেছিলাম তখন করে নিয়েছিলাম, কারণ আজকে ছিল লাস্ট দিন যেদিনকার আমি গেছিলাম ঘুরতে। আজকে ছিল বিচ্ছিরি ভিড় মেলায়। তো মোটামুটি বেসিক্যালি আমি রেডি হয়েছিলাম এরকমভাবেই। তো তারপরে কিছু কারণবশত আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, পরে একটা হুডি পরে নিয়েছিলাম। তো একটা বন্ধু আসবে বলে ওর জন্য আমি ওয়েট করছিলাম। তো দুজন মিলে ভাবলাম চল দু কাপ চা খাই। তো তারপর বললো আসবে না, তাই জন্য দুজন মিলে আবার হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম মেলার দিকে। তো ঢুকেই দেখলাম মাথায় দেওয়ার এই হেয়ারব্যান্ডগুলো রয়েছে, এগুলোতে আবার লাইটিং জ্বলে। তো এগুলো আমি কখনোই সেরকম কিনি না, মোটামুটি দেখতেই ভালো লাগে। তো তারপরে আমরা স্টার্ট করলাম সোনাঝুরির হাট, এখানকার যে মেন আকর্ষণ। তো এখানে মোটামুটি হাতের কাজের সব রকমের জিনিসই তুমি পাবে, সে হাতের, কানের, গলার। এখানে দেখো কাঠের উপরে নেম প্লেট, মানে নাম লেখা। তো তারপরে আরও অনেক রকমের জিনিস আছে। এইগুলো দেখো, এগুলো সব মাটির তৈরি কিন্তু, ওই যে জলের বোতল, তারপর ওখানে ছিল হাতের গলার চুড়ি। তো ওখান থেকে আমরা ঘুরে চলে গেছিলাম রাইড সেকশানে। তো এখানে গিয়ে মিকি মাউস দেখছিলাম। এই মিকি মাউস আমি প্রায় 12 বছর পর্যন্ত চড়েছি। তারপর একটা বন্ধুর হাত ধরে এই নাগরদোলনা চড়তে শেখা, আর এই ঘোড়া, মোটামুটি সবই আমি চড়েছি একধার দিয়ে। তারপরে আমরা এদিকে দেখছিলাম 10-20 টাকা করে সেল, এখান থেকে এই হাত খেলনাগুলো দেখছিলাম। ছোটোবেলায় এসে আমি খেলনা প্রচুর কিনেছি। তো তারপর আর কি এদিক ওদিক মোটামুটি একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে। তো মোটামুটি আমি এখন ভিখারির থেকেও নিম্ন স্তরে রয়েছি, কী স্তর হয় আমি জানি না। তো কম বেশি আমি কম টাকা নিয়েও যাই, কিন্তু এখন খুবই খারাপ অবস্থা। তো সেই নিয়ে মোটামুটি বন্ধু নিয়ে চলে গেছিলাম দুই ভিখারি মিলে। তারপরেও আরও কিছু বন্ধুবান্ধব এসেছিলো। আর তারপর দেখলাম কিছু পোঁত পাকা মানুষজন ওই কাগজ কুচিয়ে ওখান দিয়ে ওড়াচ্ছে। তারপরে আবার কি একটু টুকটুক করে ঘুরে ঘুরে এদিক ওদিক দেখলাম। আর মেলায় ছিল আমার বান্ধবীর আজকে প্রোগ্রাম। ওই যে ওখানে বসে আছে মাথায় ঝুঁটি দিয়ে নিচের দিকে, ওইটা হলো আমার বান্ধবী, ওই যে। তো মোটামুটি ঢাকা পড়ে গেছে সবার পেছনে। তো আমি যেতে যেতে ওর যে নাচটা ছিল ওটা ওর কমপ্লিট হয়ে গেছে। আর এটা ছিল একটা থিম ডান্স। তো যাই হোক, সেটা একটু দেখে টেখে নিলাম। তারপরে ভাবলাম চলো গিয়ে একটু ছবি তোলা যাক। আর গিয়ে দেখলাম এখানে রীতিমতো লাইন পড়ে গেছে, তাই ছবি তোলার আর কোনো রকম স্কোপ পাইনি। তারপরে আবার ভেতরে কী কী দোকান আছে হাতের কাজে সেই জিনিসগুলো দেখছিলাম। তারপরে দেখলাম ওইটার উপর চোখ পড়লো, আর ওই ঘড়িটাও দেখছিলাম, দেয়াল ঘড়িটা, ওটা বেশ ভালো লাগলো। আর ওই দেখো মশলা রাখার জিনিস, আর এগুলো ছিল হটপট, থালা। আর এই জিনিসটা দেখো, এটা 150 টাকা করে দুজন নেবো বলেছিল, কিন্তু 150 টাকা ওরা দেবে না। তো যাই হোক, আমরা নিইনি, আমরা তো ওখান থেকে চলে এসেছিলাম। তারপরে খিদে পেয়েছে, চলে আসলাম একটু ফুচকা খেতে, একটু ফুচকা খেয়ে নিলাম। আর মেলা আসলে বনগাঁর পাঁপড় মাস্ট, বনগাঁর পাঁপড় খেলাম। তারপরে দুজন মিলে জিলিপি কিনলাম, জিলিপি কিনে চললাম বাড়ির দিকে। আমরা যাই বাড়ির দিকে। আর তোমাদের কাদের কাদের ওখানে এখন মেলা হচ্ছে অবশ্যই জানিও। চলো আজকের মতন টাটা, বাই বাই।